এই জমিন কারো বাপের না, এই দেশ জনগণের। চাঁদাবাজি, ঘুষ আর খুনের হাতে নয়, দেশের চাবি থাকবে মজলুমের হাতে। চাঁদাবাজি, ঘুষ আর খুন, এই তিনটাই মানুষের জীবন ধ্বংস করে। এই দেশে মানুষ নিরাপদ না, কারণ ওরা ঘুষে বাঁচে, খুনে টিকে। চাঁদাবাজি নিয়ে স্বপ্ন, ঘুষ নিয়ে ন্যায়, খুন নিয়ে অন। যে চাঁদা নেয়, ঘুষ খায়, খুন ঢাকে, সে দেশের শত্রু। এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই হাদির পরিচয়। চাঁদাবাজি, ঘুষ আউট, এই রাজনীতি আমরা মানব না। ইনসাফ মানে শক্তের শাসন না, ন্যায়ের শাসন। হাদি মানে ভয় নয়, হাদি মানে চাঁদাবাজি, ঘুষ আর খুনের বিরুদ্ধে প্রতিবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা সবাই হাদি হব।
যুগে যুগে লড়ে যাব, যুগে যুগে লড়ে যাব।